আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, বিশেষ করে ড্রাগন ভালোবাসেন, ড্রাগনের যে ভোক্তা তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আপনারা মনে হয় এই ধরনের ফলই দেখতে চেয়েছিলেন। আমরা একটু এদিকে আসি, আপনাদেরকে এই ফলগুলো দেখাতে চাই। আপনারা কিন্তু বা চেয়েছিলেন ন্যাচারালি যাতে আমরা যারা কৃষক আছি এই ধরনের ফল যাতে উৎপাদন করি। আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে আমরা একটু দেখাই, এই যে এদিকে একটি খুঁটিতে কি পরিমাণে ফল এবং ফলের কালারগুলো একটু দেখুন। মূলত আজকে আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি, আর ভিডিওটি করছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে আমাদের যে এম এম গ্রিনফিল্ডটি আছে, সেই এম এম গ্রিনফিল্ডের আজকের এই ড্রাগনের এই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দর্শক, আজ 22 তারিখ, এই 22 তারিখের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, আজ 22শে জুনে আমাদের এই যে বাগান জুড়ে একেবারে লাল টকটকে যে ফল, যে ফলগুলো আপনারা এই যাবৎকালে পছন্দ করেছিলেন যে এই ফলগুলো আবার ফিরিয়ে দেওয়া হোক, এই ছোট সাইজ ফল ফিরিয়ে দেওয়া হোক, আহামরি বড় সাইজ না, সবাই মিলে আপনারা খেতে চেয়েছিলেন। এইদিকে আমরা একটু দেখাই, এদিকে সেই ফলগুলোই কিন্তু আপনাদের জন্য আমরা উৎপাদন করছি। এখন আপনারা কি বলবেন, বিদেশি কেমিক্যালযুক্ত ফল খাবেন না আমাদের এই দেশীয় ফল খাবেন? আপনাদের কাছে এখন আমরা দাবি করতেই পারি যে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা ফল উৎপাদন শুরু করেছি। যদিও এম এম গ্রিনফিল্ড কখনোই টনিক যুক্ত ফল উৎপাদন করেনি, এবারও বরাবরের মতো টনিকবিহীন এই যে কালারফুল, যে লাল কালারের যে ফল, টেস্টি ফল, আপনারা একটু বাজার থেকে খেয়ে দেখুন। ড্রাগনের যে একটা দুর্নাম ছিল যে এটা আহামরি স্বাদের না, আহামরি মিষ্টি না, এখন আপনারা ড্রাগন ফল খেয়ে দেখতে পারেন যে আসলে মিষ্টি কিনা। একটু আমরা এদিকে দেখাই যে লাল ফল, অনেক সুন্দর সুন্দর ফল উৎপাদন করছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে আসি, সামনের দিকে এগিয়ে আসি, একটু নিচু হয়ে আমরা একটু দেখাই নিচের এই অংশটুকু। পুরো বাগান জুড়ে কিন্তু অসাধারণ ফল, অসাধারণ। এদিকে একটু দেখাই, এই যে ফল, এই ফল আপনারা জানেন যে এই ফল হচ্ছে অত্যধিক পুষ্টিগুণ সম্পন্ন, ঔষধি গুণ সম্পন্ন ফল। যে ফল খেলে রক্তকণিকা, লোহিত রক্তকণিকা উৎপাদন হয়। আর যে ফল খেলে আপনারা জানেন যে এই ফল খেলে গ্যাসের যে প্রবলেম, বাংলাদেশের অনেক মানুষ কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম, এদিকে একটু দেখাই, গ্যাস্ট্রিকের প্রবলেম যাদের আছে তাদের এই প্রবলেমটা সলভ হয়। অনেকের কিন্তু হজমের ত্রুটি হয়, যে ত্রুটি হওয়ার কারণে আমরা কিন্তু অনেক গ্যাসের ওষুধ খাই এবং হজমির ওষুধ খাই, যে ওষুধগুলো খেলে কিন্তু আমাদের পরবর্তীতে শারীরিক যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেগুলো আপনারা কিন্তু জানেন। তো এই ন্যাচারাল এই ফল আপনারা খাবেন। এই ফল খেলে তো আপনাদের যে রোগবালাই, সে রোগবালাই নিরাময় হচ্ছে, পাশাপাশি আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, কারণ এই ফলে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা ক্যান্সার প্রতিরোধী। এছাড়া আপনারা জানেন যে নানাবিধ ঔষধি গুণসম্পন্ন এই ফল ব্যাপক চাহিদা অলরেডি মানুষের মাঝে হয়েছে। গত বছর কিছু কিছু চাষি ভুল করে যে টনিক ব্যবহার করেছিল, সেই টনিক ব্যবহারের কারণে আপনারা মুখ ফিরিয়ে নিয়েছিলেন। আজকে তো আর আপনারা বলতে পারবেন না। এইদিকে আমরা একটু দেখাই যে টনিকযুক্ত ফল আপনাদের দিচ্ছি। বাগান জুড়ে দেখুন লাল এই ফল এম এম গ্রিনফিল্ডের, আপনারা দেখতে থাকুন কি চমৎকার। এই যে সাইজগুলো একটু দেখাই, কি চমৎকার সাইজ, 300-400 গ্রাম ওজন, 200-150 গ্রাম ওজনের যে ফলগুলো আমরা কাছাকাছি নিয়ে এসে দেখাই। এই পাশের ফলগুলো একটু দেখাই যে অসাধারণ যে ফল, এগুলো আপনাদের জন্য উৎপাদন করছে। আপনারা কেন বিদেশি ফল খাবেন? আপনারা এই দেশীয় আমাদের এই উৎপাদিত ফল খান। এই শিল্পের সাথে, এই কৃষির সাথে জড়িয়ে আছে আমাদের অনেক অনেক মানুষ। আমরা শুধু যারা চাষ করি তাদের কিন্তু এখানে রুটি রোজগারের ব্যবস্থা হচ্ছে, বিষয়টা এমন না। এর সাথে সংশ্লিষ্ট আছে আমাদের অনেক অনেক মানুষ যারা কিন্তু এর পরে নির্ভরশীল। তাহলে আপনারা আমাদের এই ফল খেয়ে যেটি হবে সেটা হচ্ছে যে আমাদের যেমন কিছুটা আর্থিক বেনিফিশিয়ারি আমরা হব, পাশাপাশি আমরা আমাদের কিছু এলাকার লোকজন কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছি। কারণ আমরা কিন্তু কাজ দিতে পারছি না। এদিকে একটু এগিয়ে আসি, আমরা কিন্তু মানুষকে কাজ দিতে পারছি না, আর আমরা সে কর্মসংস্থানের সৃষ্টি করছি। আর আপনারা এই ফলগুলো যদি খান তাহলে তাদের যেমন কর্মসংস্থানের ব্যবস্থাটা স্থায়ী হয়, আমরা একটু আর্থিকভাবে বেনিফিশিয়ারি হই, আমাদের অর্থনীতি চাঙ্গা হবে। বাংলাদেশের অর্থনীতি বিশ্ব দরবারে কিন্তু এক সময় যে অবস্থায় ছিল তার থেকে অনেক ভালো অবস্থায় ধীরে ধীরে চলে আসছে। এর মূল অবদান কিন্তু এই কৃষকের। আপনারা জানেন করোনাকালীন সময়ে আপনারা বাংলাদেশে অন্তত যেইভাবে প্রভাব পড়ার কথা ছিল সেটি কিন্তু পড়েনি এই কৃষির কারণে। তো এই কৃষি নিয়েই কিন্তু আমাদের গর্ব, আমাদের আশা ভরসা। সেই কৃষকের দিকে আপনারা নজর দিবেন, আর কারো কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। বিভ্রান্ত না হয়ে সঠিকটা জানুন এবং আমাদের এই ফ্রেশ ফল, বাগানে ফ্রেশ ফলগুলো আপনারা খাবেন। এদিককার ফলগুলো একটু দেখাই, তাহলে আপনারা উপকৃত হবেন, আমরা উপকৃত হব, আমরা দেশকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনি বাইরে থাকেন, আপনি কৃষির সাথে থাকতে পারছেন না, বাট আমরা কৃষির সাথে থাকছি, আমরা কিন্তু দেশে আছি, গ্রামে আছি, আমরা কিন্তু এই উৎপাদনের মাধ্যমে দেশকে এগিয়ে নিচ্ছি। আমাদের কৃষক ভাইদের, আমরা যারা চাষ করছি, আমরা তো দুবেলা দুমুঠো ভাতের যে যোগানটা, অন্নের যে যোগানটা, সেটা আমরা দিতে পারছি আল্লাহর রহমতে। আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশের কৃষি এখন এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, যদি এটাকে আমরা ধরে রাখতে পারি তাহলে আমাদের এই দেশ কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। আপনারা জানেন প্রবাসীদের রেমিটেন্স দ্বারা আমাদের এই দেশটা চলে। এখন কিন্তু কৃষির উপরে নিত্য নতুন যে বিদেশি ফল ফসলের চাষ করছে, সেগুলো কিন্তু এখন আমাদের দেশের অর্থনীতিকে চাঙ্গা করছে।